সরকার বলেছে তারা প্রতিশ্রুতিবদ্ধ ছাব্বিশ সালের জানুয়ারি মাসে নির্বাচন করবেন। আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি এই সরকারের পাশে আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে। কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে করছে। আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই, তাদের ভরাডুবি হবে, সেই জন্যে তারা নির্বাচন চাচ্ছে না। কিন্তু কোন পার্টি চাইলো কি কোন পার্টি চাইলো না, এর থেকেও বড় কথা হচ্ছে রক্ত স্নাত বাংলাদেশে যে দাবিতে আমাদের ছেলেমেয়েরা আত্মহুতি দিয়েছে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্র উত্তরণের জন্যে, সেটিতে বাদ দেওয়া যাবে না, সেটিতে ভোলা যাবে না, সেটি কোনোভাবে গ্রহণযোগ্য না। সেই জন্যে বন্ধুরা, আমি বেশি বক্তৃতা করব না। এই আগস্টে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে, যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারব ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে, এই আন্দোলনের পরিসমাপ্তি হবে না। জবাবদিহি সরকার মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকে, জবাবদিহি সরকার আইন মতো চলে, জবাবদিহি সরকার বিশ্বের সমর্থন পায়, জবাবদিহিমূলক সরকার হেলাপালার কোনো বিষয় না। মানুষের ভোটে, মানুষের সমর্থনে, মানুষের ইচ্ছায় পরিচালিত হয়। সেই জন্যে আগামী দিনে আমাদেরকে একটি গণমুখী রাজনৈতিক ব্যবস্থাপনা যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেই লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হবে।